প্রিয় বন্ধুগণ, শুভেচ্ছা নিন সকলে। ভুলি নাই হারুকান্দি সংগঠনের পক্ষ থেকে আমরা পদ্মা নদীর চরে পিকনিকের আয়োজন করেছি। এই পিকনিকে উপস্থিত সকলের আনন্দ উপভোগের জন্য আমরা ফুটবল খেলার আয়োজন করেছি, সাঁতার প্রতিযোগিতার আয়োজন করেছি, নাচ গান যে যেভাবে পারে সে আনন্দ উপভোগ করার জন্য আমরা এই পদ্মা নদীর গা ঘেঁষে চরে এই অনুষ্ঠানটি আয়োজন করেছি। আমাদের এপার থেকে ওপার চলাচলের জন্য আমাদের একটা নৌকা ভাড়া করা আছে, ট্রলার ভাড়া করা আছে এবং সার্বক্ষণিক এপার থেকে ওপার আমাদের সদস্যকে পারাপার করছে। তো ভুলি নাই হারুকান্দি এই সংগঠনটি এখন আর হারুকান্দির মধ্যে সীমাবদ্ধ নয়। এই সংগঠনটি ভাটিবরা, হারুকান্দি, কাজিরবাগ, নারায়ণকান্দি, গরিবপুর, মির্জানগর, চাঁদপুর সকল গ্রামের সদস্য আছে। এই জন্য সবার অনুমতি নিয়ে ভুলি নাই হারুকান্দি সামান্য পরিবর্তন করেছি। ভুলি নাই হারুকান্দি ইউনিয়ন করা হয়েছে। অতএব আমরা এই সংগঠনের সার্বিক সহযোগিতা সবার কাছে কাম্য। আশা করি সবাই আমাদেরকে সার্বিকভাবে উপ দোয়া করবেন এবং সাহায্য করবেন, যাতে আমরা এই ভুলি নাই হারুকান্দি সংগঠনের পক্ষ থেকে গরিব মানুষের পাশে দাঁড়াতে পারি, গরিব মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারি। আমরা আমাদের উদ্দেশ্য যে নদী ভাঙা যে সমস্ত লোক বাংলাদেশের বিভিন্ন জায়গায় এলোমেলোভাবে বসবাস করছে, তাদের তাদেরকে একত্রিত করা, এটাই আমাদের মূল উদ্দেশ্য। তাই আমরা এই ভুলি নাই হারুকান্দি ইউনিয়ন এই সংগঠনটি করেছি। গত চব্বিশ সালে চব্বিশ সালে আমরা একটা পিকনিক করেছিলাম। পিকনিকের মাধ্যমে আমাদের এই সংগঠনটি আমরা আয়োজন করেছিলাম এবং এবারও আমরা এই পিকনিকের মাধ্যমে আমাদের সংগঠনের সকল সদস্যকে একত্রিত করেছি। এই জন্য প্রত্যেক সদস্যেরকে ধন্যবাদ জানাই এবং আমাদের ডাকে সবাই একত্রিত হয়েছে, সবাই যার যার মতো করে সাহায্য করেছে, এজন্য ধন্যবাদ সবাইকে।